হ্যালো গাইস, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। Bangali Life Art এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে একটি মসজিদের মেহরাবের ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ইনশাল্লাহ আপনাদের ডিজাইনটি ভালো লাগবে, তাই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভিডিওর শেষ পর্যন্ত। আজ যে ভিডিওটি দেখা দিচ্ছি এটি মেহরাবের একটি কাজ, সম্পূর্ণ ইসলামিক প্যাটার্ন জালি ব্যবহার করে করা হয়েছে এবং ক্যালিগ্রাফি করে করা হয়েছে। সিমেন্ট বালি দেয়া খোদাই করে এ কাজটি আমরা সম্পূর্ণ করেছি সম্পূর্ণ ইসলামিক আদলে। তুর্কি স্টাইলে কাজগুলো আমরা করে থাকি বাংলাদেশে ঢাকা, চিটাগং, কক্সবাজার, সিলেট, রাজশাহী, আমাদের সব জায়গায় ইনশাল্লাহ এ ধরনের কাজ করে পাবেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। যারা এই ধরনের কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কাজটি আমরা ইনশাল্লাহ সুন্দর করে করে দিতে পারবো। আর এ ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে, চাইলে সেগুলাও দেখে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর মেহরাবের ভিডিও দেওয়া আছে, সেগুলা থেকে আপনাদের পছন্দ হলো এগুলাও করাতে পারেন আপনারা। মেহরাবের ডিজাইনের পাশাপাশি আমরা মসজিদের পিলারের নকশা করে থাকি, ইসলামিক প্যাটার্ন দিয়ে গম্বুজের নকশা করে থাকি, মিনারের নকশা করে থাকি, ওয়ালের ডেকোরেশন করে থাকি। আপনারা যে মেহরাবটি দেখছেন, এই মেহরাবটি আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে কাজটি সম্পূর্ণ করলাম। এখনও রং করা হয়নি, এটি রং করলে আশা করি আরও অনেক সুন্দর দেখাবে। এ ধরনের ইসলামিক প্যাটার্ন জালি দিয়ে আপনাদের মসজিদের কারুকাজ করলে খুব দৃষ্টিনন্দন একটি মসজিদ হবে। এই যে দেখুন, এটা হলো কোরআনের কোরআন রাখার জন্য আলমারি বানা হয়েছে, এখানেও নকশা দিয়ে ফ্রেম বানা হয়েছে। এই যে মসজিদের উত্তরে পাশে ওয়াল দেখুন, ওয়ালে খালি যে জায়গাগুলো আছে খুব সুন্দর করে সিম্পলভাবে মর্নিং বিট করে কিছু নকশা কাটানো হয়েছে। আবার এখানে পিলারও নকশা করা হয়েছে, দেখুন সিম্পলভাবে এখানে কিছু কারুকাজ করা হয়েছে সিমেন্ট বালি দিয়ে। খুব সুন্দর করে কাজগুলো আমরা করে থাকি। এ ধরনের কাজ আপনিও চাইলে আপনাদের মসজিদে করাইতে পারেন। দেখুন, সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাকে কাজটি আজ দেখাবো, খুব সুন্দর একটি কাজ। তো চাইলে এই ধরনের কাজ করাইতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলা করে দেব, কোনো অসুবিধা নাই।
এই যে দেখুন কাজগুলা খুব সুন্দর লাগতেছে, একেবারে নান্দনিক ডিজাইন। কাজগুলা সরাসরি দেখলে আপনাদের চক্ষু শীতল হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। আর এটা আপনাদের যতদিন মসজিদ স্থাপনা যতদিন আপনাদের টিকে থাকবে, একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর, ইনশাল্লাহ এগুলা অক্ষত অবস্থায় থাকবে, নষ্ট হয়ে যাবে না, খুব সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন এখানে আমরা মসজিদে পিলার, রাউন্ড পিলারও ডিজাইন করেছি। এই যে দেখুন রাউন্ড পিলার আমরা ডিজাইন করেছি, ছাতা পিলারের মতো করে সুন্দর করে আকর্ষণীয় করে ডিজাইন করে। চাইলে আপনারা এই ধরনের পিলারও আমাদের ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করেছি। তো আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।